আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মার্কেটের Direction. Direction মিনস মার্কেটের ট্রেন্ড, অর্থাৎ মার্কেট আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড, এইটা আমরা কিভাবে বুঝবো সেটা আমরা আজকে শিখব। আচ্ছা, মার্কেটের ডাইরেকশনের জন্য আমাদের তিনটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে, তিনটা বিষয় আমাদের প্রয়োজন। সেটার মধ্যে একটা হচ্ছে আমাদের লেভেল এ, ভি লেভেল এবং গ্যাপ লেভেল। এই তিনটা লেভেল আমাদের প্রয়োজন। এই তিনটা লেভেল যদি আমরা ক্লিয়ার থাকি তাহলে আমরা মার্কেটের Direction কিভাবে হয়, Direction কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেগুলো আমরা খুব সহজে বের করতে পারবো। এবং এই তিনটা লেভেলের জন্য প্রত্যেকটা লেভেল আমাদের ফ্রেশ লেভেল লাগবে। এখন আমরা যদি এ লেভেল, এখানে দেখেন সিনারিও, তিনটা সিনারিও আছে। এটা হচ্ছে একটা রেড ক্যান্ডেল এবং একটা গ্রিন ক্যান্ডেল, দুইটার কম্বিনেশনে আমাদের যেটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে ভি লেভেল। এবং গ্রিন ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল এই দুইটার কম্বিনেশনে আমাদের যেটা রেড মার্কিং করা আছে এটাকে বলা হয় এ লেভেল। এবং সিনারিও থ্রি যেটা দেখতেছেন এটাকে বলা হয় গ্যাপ লেভেল। এটা আপনার মাল্টি টাইম ফ্রেম বলেন আর যে টাইম ফ্রেমে বলেন, যদি দুইটা রেড ক্যান্ডেলের সেম থাকে এবং মাঝখানে যে গ্যাপটা থাকবে এটাকে গ্যাপ বলে, গ্যাপ লেভেল বলে। এবং গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে সেম। এখন আমি যদি একটু চার্টে দেখাই, সেই ক্ষেত্রে দেখেন এখানে এইটা একটা গ্যাপ, এখানে এটা গ্যাপ, তারপর এখানে আমাদের এটা আছে কি ভি লেভেল। তারপর আমরা যদি আরো একটু এইদিকে দেখি, এখানে আমাদের এইগুলো সবগুলা গ্যাপ লেভেল, প্লাস এটা আমাদের গ্যাপ, এটা গ্যাপ, এটা ভি লেভেল, এটা এ লেভেল। এখন এখানে বিষয় হচ্ছে আমরা যেহেতু এ লেভেল, গ্যাপ লেভেল এবং ভি লেভেল দেখালাম, এখানে আমাদের এ লেভেল, ভি লেভেল এবং গ্যাপ লেভেলের সাথে আমাদের ফ্রেশ লেভেল প্রয়োজন। এখন ফ্রেশ লেভেলের বিষয়টা যদি আমরা বলি, ফ্রেশ লেভেল আমরা কিভাবে আইডেন্টিফাই করব? বেসিক ধরেন এটা আমাদের কি ভি লেভেল এবং এটা আমাদের এ লেভেল। এখন যতক্ষণ পর্যন্ত না পরবর্তী যে ক্যান্ডেল ক্রিয়েট হবে সেই ক্যান্ডেলে উইক, জাস্ট উইক দ্বারা যদি আমরা এ লেভেল দেখি, এ লেভেল থেকে আমাদের যে ভি লেভেল, এই ভি লেভেলকে যদি রিজেকশন করে, মানে রিজেকশন আসে, তাহলে আমাদের সেটা হবে আনফ্রেশ। অর্থাৎ মেইন কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত রিজেকশন না দিবে ততক্ষণ পর্যন্ত ওই লেভেলটা আমাদের কি থাকবে, ফ্রেশ লেভেল থাকবে। লাইক যদি এই রকম থাকে, জাস্ট উইক দিয়ে আমাদের কি করছে, টাচ করছে বা ব্রেক করছে, এবং উইক দ্বারা টাচ করার পর সেই ক্যান্ডেলের বডিটা কি করছে, এই ভি লেভেলের উপরে ব্রেক মানে ক্লোজিং হয়েছে, তখন আমরা বুঝবো এটা আমাদের আনফ্রেশ লেভেল। আর যদি এই রকম হয়, উইক দিয়ে আমাদের কি রিজেকশন বা টাচ হয় নাই, যতক্ষণ পর্যন্ত টাচ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সেই লেভেলটা কি থাকবে, ফ্রেশ লেভেল থাকবে। সেম আমাদের এ লেভেলের ক্ষেত্রেও মার্কেট আমরা দেখলাম এ লেভেল আইডেন্টিফাই করলাম এবং ভি লেভেল আইডেন্টিফাই করলাম। করার পর যদি আমরা দেখি পরবর্তী ক্যান্ডেল আমাদের ভি লেভেল থেকে পরবর্তী ক্যান্ডেল কি করছে, এই এ লেভেলটাকে রিজেক্ট করছে, তাহলে আমরা বুঝবো এটা আমাদের আনফ্রেশ লেভেল, এটা আমাদের আনফ্রেশ লেভেল। আশা করি ফ্রেশ এবং আনফ্রেশ লেভেল বুঝতে পারছেন। তারপরে আমি আবারও একবার রিপিট করে দেখাই দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আপনার ভি লেভেল থেকে এ লেভেল রিজেকশন না হচ্ছে, উইক দিয়ে রিজেকশন, বডি দিয়ে রিজেকশন হয় না, বডি দ্বারা রিজেকশন হয় না। বেসিক্যালি আমাদের উইক দিয়ে যদি টাচ করে চলে আসে তাহলে ওইটাকে আমরা বলবো রিজেকশন, এবং এই রিজেকশনটা যখন হবে তখন আমরা সেটাকে বলবো হচ্ছে আনফ্রেশ লেভেল। আমরা এখানে ফ্রেশ আনফ্রেশ বিষয়টা বুঝলাম। এখন আমরা যদি মার্কেটে আসি, মার্কেটে আমাদের ফ্রেশ আনফ্রেশের ক্ষেত্রে দুইটা রুলস আছে। সেটা হচ্ছে আমরা যে টাইম ফ্রেমে ডাইরেকশনের জন্য যে টাইম ফ্রেমে আমরা দেখব এ লেভেল বা ভি লেভেল বা গ্যাপ লেভেল আইডেন্টিফাই করব, সেই টাইম ফ্রেমে আমাদের রিজেকশনটা হইতে হবে। ধরেন যদি এটা আমাদের কি হয়, ধরেন এই এ লেভেলটা আমাদের মান্থলি ক্যান্ডেলে, সেই ক্ষেত্রে আমাদের এই রিজেকশনটাও হইতে হবে মান্থলি ক্যান্ডেলে, মান্থলি ক্যান্ডেলে, এবং এই রিজেকশন হওয়ার পর আমাদের এই ক্যান্ডেলটা অবশ্যই ক্লোজিং থাকতে হবে, ক্লোজিং থাকতে হবে। এখন আমরা দেখলাম ক্লোজিং হয়েছে, ক্লোজিং হওয়ার পর নর্মালি আমরা যেটা করব, যেই ক্যান্ডেলে আমাদের রিজেকশন হবে নর্মালি আমরা সেই ক্যান্ডেলটা আমরা মার্ক করে নিব। মার্ক করে নিয়ে আমরা এক টাইম ফ্রেম লোতে যাব। আচ্ছা, আমি বিস্তারিত চার্টে আসি, চার্টে আসলে আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে আমি বোঝাতে পারবো। এগুলো সব রিমুভ করে দিচ্ছি আমি। আচ্ছা, এখানে অনেকগুলো গ্যাপ লেভেল আছে, যেহেতু এ লেভেল ভি লেভেল নাই, সেই ক্ষেত্রে আমি নর্মালি যেটা দেখাবো সেটা গ্যাপ লেভেল থেকে প্রথমত আমি দেখাবো। দেখেন এখানে কি আছে, একটা গ্যাপ লেভেল আছে, আমরা গ্যাপ লেভেলটাকে আইডেন্টিফাই করে নিলাম এবং আমাদের এটা হচ্ছে মান্থলি ক্যান্ডেলের গ্যাপ লেভেল। তো আমাদের যেটা করতে হবে সেটা দেখতে হবে আমাদের এই সেম টাইম ফ্রেমে, মান্থলি টাইম ফ্রেমে আমাদের কি হইতে হবে, রিজেকশন হইতে হবে। আচ্ছা, আমরা কি দেখলাম, এখানে রিজেকশন হইছে, রেড ক্যান্ডেলের উইক দ্বারা কি হয়েছে, আমাদের রিজেকশন হয়েছে। এখন যখন আমরা দেখলাম এখানে রিজেকশন হয়েছে, আমাদের এই গ্যাপ লেভেলটা ফ্রেশ লেভেল ছিল, রিজেকশন দিয়ে এটাকে আনফ্রেশ করা হয়েছে, তখন আমরা নর্মালি যেটা করব সেটা হচ্ছে এই ক্যান্ডেলটাকে আমরা পুরো মার্ক করে নিব। নেয়ার পর আমরা এক টাইম ফ্রেম লোতে যাব।
লোতে যাওয়ার পর দেখব আমাদের এই রিজেকশনটা কোন ক্যান্ডেলে হয়েছে, উইকলিতে কোন ক্যান্ডেলে হয়েছে। এখানে উইকলিতে দেখার কারণ একটা মান্থলি ক্যান্ডেল আমাদের বেসিক্যালি 4টা কিংবা 5টা উইকে ক্লোজ হয়ে থাকে। আচ্ছা, এখন দেখেন এই মার্ক যেটা আমরা করছিলাম এটাকে আমরা কই টাচ করছে, দেখেন এই যে এই রেড ক্যান্ডেল দ্বারা আমাদের কি করছে, টাচ করছে। আমরা ফার্স্টলি মান্থলি ক্যান্ডেলে যেটা দেখলাম সেটা হচ্ছে গ্যাপ লেভেল এবং gap level rejection same time ফ্রেমে। এখন উইকলি ক্যান্ডেলে যখন আমরা আসলাম তখন আমরা দেখলাম এই ক্যান্ডেল দ্বারা কি করছে, আমাদের টাচ করছে। এখন এখানে প্রশ্ন থাকতে পারে যে আমরা উইকলিতে দেখলাম, মান্থলিতে দেখলাম যে ক্যান্ডেলের রিজেকশন, আমি এটাও বলছিলাম যে উইকলিতে রিজেকশন হইতে হবে, বডি দ্বারা ব্রেক করা যাবে না, সেটা হবে না। যদি বডি দ্বারা ব্রেক করে সেই ক্ষেত্রে আমাদের ওইটা হচ্ছে ফ্রেশ লেভেল থাকে। শুধুমাত্র এটা যে টাইম ফ্রেমে আমরা রিজেকশন দেখবো শুধুমাত্র সেই টাইম ফ্রেমের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তবে যখন আমরা এক টাইম ফ্রেম লোতে আসব সেই ক্ষেত্রে আমাদের বডি দিয়ে ব্রেক হোক বা টাচ হোক বা উইক দিয়ে টাচ হোক হইলেই হবে। প্রথম যে উইক দ্বারা টাচ হবে সেটাকে আমরা মার্ক করে নিব। নেয়ার পর সাথে সাথে আমরা করব কি, এই উইক দিয়ে বা বডি দিয়ে যে গ্যাপ লেভেলকে টাচ করছে তার প্রিভিয়াস যে রিসেন্ট এ লেভেল আছে এটাকে আমরা মার্ক করে নিব, এটাকে আমরা মার্ক করে নিব। এখন মার্কেট যদি এই এ লেভেলটাকে ব্রেক করে তাহলে আমাদের মার্কেটে হচ্ছে আপ ট্রেন্ড। যতক্ষণ পর্যন্ত এই এ লেভেলটাকে ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত আমরা ডাউন ট্রেন্ডে থাকবো। তো আমরা দেখি এটা ব্রেক করা পর্যন্ত একটু ওয়েট করব। দেখেন এখানে আমাদের কি হয়েছে, ব্রেক হয়েছে। ব্রেক করার পর যখন ব্রেক হবে, বডি দ্বারা ব্রেক হবে, তখন আমরা বুঝবো এটা আপ ট্রেন্ড। এবং এই ক্ষেত্রে আমরা আরো একটা বিষয় ক্লিয়ার হই, সেটা হচ্ছে আমাদের যে এন্ট্রি যখন এরকম বডি দিয়ে ব্রেক করবে তখন আমাদের এই লেভেলটা ফ্রেশ থাকে এবং এখান থেকে এই লেভেল থেকে আমরা এন্ট্রি নিব আপ ট্রেন্ডের জন্য বা লং এন্ট্রি প্লেস করতে পারবো। আচ্ছা দেখেন, যেহেতু আমরা প্রথমে কি করছিলাম, মান্থলিতে আমরা গ্যাপ লেভেল চেক করছিলাম এবং গ্যাপ লেভেল মার্ক করার পর আমরা উইকলিতে রিজেকশন চেক দিলাম এবং সাথে সাথে আমরা কি করলাম, এ লেভেলকে মার্ক করে নিলাম। এখন বুলিশ গ্যাপ এবং ভি লেভেল রিজেকশন হইলে, বুলিশ গ্যাপ এবং ভি লেভেল রিজেকশনের ক্ষেত্রে আমাদের যেটা করতে হয় সেটা আমাদের এ লেভেল ব্রেক দেখতে হয়। আমরা এখানে কি কই থেকে আসছিলাম, আমরা এখানে বুলিশ গ্যাপ থেকে নিছিলাম, বুলিশ গ্যাপ থেকে আমাদের রিজেকশন পাইছিলাম। এখন এই রিজেকশনটা যখন পাইছি তখন আমাদের দেখতে হবে A level, previous A level, যেই ক্যান্ডেলে রিজেকশন হয়েছে সেই ক্যান্ডেলের প্রিভিয়াস যে এ লেভেল থাকবে এটাকে আমাদের ব্রেক হয় কিনা এটা দেখতে হবে। যতক্ষণ পর্যন্ত ব্রেক না হবে ততক্ষণ পর্যন্ত ওইটা ট্রেন্ড হবে ডাউন ট্রেন্ড, এবং যখনই ব্রেক করবে তখন সেই সময় থেকে আমাদের ট্রেন্ড যেটা হবে সেটা হবে আপ ট্রেন্ড। এখন কন্টিনিউয়াসলি আমরা যদি দেখি এটা কি হয়েছিল, দেখেন অল টাইম বুলিশ, অল টাইম বুলিশ হয়ে গেছিল ট্রেন্ড। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি যদি রিসেন্ট মার্কেটে কিছু দেখাই, বর্তমানে যে মার্কেট আমাদের আছে এই মার্কেটে আমাদের ট্রেন্ড কি ট্রেন্ডে আছে এটা তো আমাদের দেখতে হবে। আচ্ছা, মান্থলিতে আমরা যদি এখানে ট্রেন্ড কি করি মার্ক করি, এটা হচ্ছে গ্যাপ লেভেল। আর গ্যাপ লেভেলের ক্ষেত্রে আমরা যদি দেখি এখনো এই মান্থলি ক্যান্ডেল আমাদের কি হয়নি, ক্লোজিং হয় না। এই ক্ষেত্রে যদি আমরা প্রিভিয়াস মান্থে দেখি, এটাও আমাদের এই গ্যাপ লেভেলটা আমাদের কি আছে, ফ্রেশ লেভেল আছে। এখনো এটা আমাদের কি উইক দ্বারা রিজেকশন হয় নাই। যখন রিজেকশন হবে তখন আমরা দেখব যে নেক্সট মান্থ আমাদের কি হতে যাচ্ছে, আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড। আচ্ছা, যেহেতু এখনো রিজেকশন হয়নি, যতক্ষণ পর্যন্ত রিজেকশন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মান্থলি ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ড। আচ্ছা, এই ক্ষেত্রে উইকলিতে আমরা এখন দেখি, উইকলিতে দেখেন, উইকলিতে আমাদের কি আছে, এটা এ লেভেল। উইকলিতে আমাদের এ লেভেলটা হচ্ছে এ লেভেল। আচ্ছা, এ লেভেল এবং এটা আমাদের কি আছে, এটা আমাদের ভি লেভেল। আচ্ছা, ভি লেভেলের ক্ষেত্রে দেখেন এখানে আমাদের বডি দ্বারা ব্রেক করছিল, যেটাকে রিজেক্ট আমরা বলতে পারি না, প্লাস আমাদের এখানে গ্যাপ আপ ছিল। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা এই গ্যাপ লেভেলটাকে নিব, গ্যাপ লেভেলের রিজেকশন যেটা, এটাকে আমরা নিব। তো আমরা যদি এখন দেখেন এই গ্যাপ লেভেলটাকে নেই, আমি আবারও বলি মান্থলি, উইকলি এবং ডেলি এই তিনটা টাইম ফ্রেমে প্রত্যেকটা গ্যাপ লেভেল আমাদের জন্য ইম্পর্টেন্ট। বাট H4 থেকে শুরু করে যত নিচের টাইম ফ্রেম আছে প্রত্যেকটা টাইম ফ্রেমে আমাদের যে গ্যাপ লেভেলটা থাকবে সবগুলো গ্যাপ লেভেল ভ্যালিড না, তবে কিছু কিছু গ্যাপ লেভেল আছে সেগুলো হচ্ছে আমাদের ভ্যালিড। আচ্ছা, এখানে দেখেন আমরা কি মার্ক করে নিলাম, এখানে আমাদের এ লেভেল আছে এবং এখানে আমাদের গ্যাপ লেভেল আছে। আচ্ছা, প্রথমত আমি এটা দ্বারা আমি একটু ক্লিয়ার করি। দেখেন এটা আমাদের এ লেভেল। তো আমাদের রুলস অনুযায়ী আমরা যে টাইম ফ্রেমে কি দেখব, যে টাইম ফ্রেমে আমরা Direction চেক দিব বা A level V level mark করে নিব, সেই টাইম ফ্রেমে আমাদের রিজেকশন দেখতে হবে। তো আমরা যদি দেখি এই টাইম ফ্রেমে রিজেকশন হয়েছে আমাদের এই গ্রিন ক্যান্ডেলের উইক দিয়ে, তখন আমরা কি করব, নর্মালি এই গ্রিন ক্যান্ডেলটা আমরা মার্ক করে নিব। নেয়ার পর আমাদের সেকেন্ড রুলস হচ্ছে এক টাইম ফ্রেম লোতে যাব এবং এই যে রিজেকশনটা হয়েছে এটা ডেলিতে কোন ক্যান্ডেলে আমাদের রিজেকশন হয়েছে, এই ক্যান্ডেলে, এই রেড ক্যান্ডেলে আমাদের রিজেকশন বা টাচ হয়েছে, আমাদের টাচ প্রয়োজন। টাচটা হইলে আমরা কি করলাম, এই টাচটা মার্ক করে নিলাম। এখন আমাদের দ্বিতীয় শর্ত হচ্ছে যদি আমাদের এ লেভেল রিজেকশন হয়, আমাদের এ লেভেল রিজেকশন হয়, তাহলে আমাদের ট্রেন্ডটা বেসিক্যালি হচ্ছে বুলিশ ট্রেন্ড। তবে এ লেভেল রিজেকশনের ক্ষেত্রে আমাদের প্রিভিয়াস যে ভি লেভেল, এই ভি লেভেলটাকে আমাদের মার্ক করে নিতে হবে। আমরা কি করলাম, এই ভি লেভেলটাকে মার্ক করে নিলাম। এখন আমাদের যে রুলস সেটা হচ্ছে এই ভি লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে আমাদের ট্রেন্ড কি হবে, ডাউন ট্রেন্ড কন্টিনিউ হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ভি লেভেলটাকে ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের ট্রেন্ড আপ ট্রেন্ড। আচ্ছা, এরপর তাহলে আমাদের বেসিক্যালি এই ট্রেন্ডটা বর্তমানে আমাদের আপ ট্রেন্ডে আছে। যতক্ষণ পর্যন্ত ভি লেভেল ব্রেকডাউন না করতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের উইকলিতে আমাদের ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ড। আচ্ছা, এবার আমরা যদি ডেলিতে আসি, ডেলিতে আসার আচ্ছা উইকলিতে আরো একটা বিষয় আছে। দেখেন এখানে আমাদের কি ছিল, একটা গ্যাপ লেভেল ছিল। গ্যাপ লেভেলে আমাদের কি হয়েছে, এটাকে আমি রিমুভ করে দিই। এখানে একটা গ্যাপ লেভেল আছে। এখন আমরা আমাদের রুলস অনুযায়ী যেটা, আমরা যদি উইকলিতে কি নিলাম, গ্যাপ লেভেল নিলাম এবং এই গ্যাপ লেভেলটাকে আমাদের রিজেকশন হয়েছে কি এই উইকলিতে, আমরা কি করব, নর্মালি এই ক্যান্ডেলটাকে মার্ক করে নিব এবং এক টাইম ফ্রেম লোতে আসবো এবং আমরা দেখব এই ডেইলি ক্যান্ডেলে কোন ক্যান্ডেল দ্বারা আমাদের এই গ্যাপ লেভেলটাকে রিজেক্ট করছে, এই গ্রিন ক্যান্ডেলের উইক দ্বারা রিজেক্ট করছে। আমরা গ্রিন ক্যান্ডেলকে নর্মালি টেনে নিয়ে এসে এটার উপর ছেড়ে দিলাম। এখন আমাদের থার্ড রুলস অনুযায়ী যখন আমরা কি করলাম, আমাদের বুলিশ গ্যাপ ছিল, বুলিশ গ্যাপ থেকে আমাদের কি হয়েছে, রিজেকশন আসছে। তো রিজেকশন যখন আসছে তখন আমাদের সাথে সাথে কি দেখতে হবে, এ লেভেল, প্রিভিয়াস যে এ লেভেল, এটাকে আমাদের মার্ক করে নিতে হবে। যদি আমাদের এই এ লেভেল ব্রেক করে ফেলে তাহলে আমাদের কি হবে, আপ ট্রেন্ড। আচ্ছা, এখন আশা করি বুঝতে পারছেন। এখন ডেইলি ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা যদি একটু দেখি, ডেইলি ক্যান্ডেলে দেখেন এখানে নর্মালি একটু প্রিভিয়াস থেকে আমি দেখাই তাহলে ক্লিয়ার হবে। আর ডেইলি ক্যান্ডেলের ক্ষেত্রে আমাদের এখানে কি ছিল, আমাদের এখানে একটা ভি লেভেল ছিল যেটা ফ্রেশ, এখনো রিজেক্ট হয় নাই। আচ্ছা, রিজেক্ট হয়েছে এইরকম একটু এক্সাম্পল আপনাদের একটু আমি দেখাই দিই। দেখেন এটা আমাদের কি ছিল ডেইলিতে, ডেইলিতে আমাদের এটা ছিল লেভেল এ লেভেল। এখন এই এ লেভেলটা কি করছে, আমাদের সেম টাইম ফ্রেমে রিজেক্ট হয়েছে না। যখন আমাদের এই সেম টাইম ফ্রেমে রিজেক্ট হবে তখন নর্মালি আমরা এই রিজেক্ট ক্যান্ডেলটা আমরা কি করলাম, মার্ক করলাম। করার পর এক টাইম ফ্রেম আমরা লোতে আসলাম। আসার পর আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে এক টাইম ফ্রেম লোতে যে ক্যান্ডেল দ্বারা কি হয়েছে, টাচ বা রিজেকশন হয়েছে, সেই ক্যান্ডেলটা আমরা মার্ক করে নিলাম। নেয়ার পর এই যে ক্যান্ডেলটা মার্ক করলাম তার প্রিভিয়াস যে V level, previous V level কই আছে দেখেন, একটু ওয়েট। প্রিভিয়াস যে ভি লেভেল, এইটা, এই ভি লেভেলটা যদি আমাদের ব্রেক করে তাহলে আমাদের ট্রেন্ডটা হবে কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ড। কিন্তু আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখনো আমাদের কোনো ক্যান্ডেল দ্বারা ব্রেক হয় নাই। এই যে যখন আমাদের কি হয়েছে, ব্রেক হয়েছে, কন্টিনিউয়াসলি মার্কেট কি করছে, ডাউন ট্রেন্ডে চলে আসছে। আচ্ছা, এটা আমাদের কি ডে ক্যান্ডেলে বুলিশ গ্যাপ। আচ্ছা, বুলিশ গ্যাপ এবং ফ্রেশ লেভেল ছিল। এখন যদি আমি একটু রিপ্লে করে দেখাই দিই, দেখেন নর্মালি আমাদের যেটা রুলস, প্রথম রুলস হচ্ছে আমাদের গ্যাপ লেভেল, এবং গ্যাপ লেভেল এটা আমাদের ফ্রেশ, আমাদের দরকার হচ্ছে রিজেকশন। আমরা রিজেকশনের জন্য একটু ওয়েট করব। আমাদের কি হয়েছে, এখানে রিজেকশন হয়েছে। এখন আমরা নর্মালি যেটা করি সেটা হচ্ছে আমরা এই রিজেকশন ক্যান্ডেলটাকে মার্ক করে নিব এবং এক টাইম ফ্রেম লোতে আসবো। রিসেন্ট যে মার্কেট, এইটার আমরা Direction এখন থেকে লো টাইম ফ্রেম পর্যন্ত আমরা কন্টিনিউ করব। দেখি আমাদের বর্তমানে Direction কি আছে। আমাদের যেহেতু এটা বুলিশ গ্যাপ থেকে নেওয়া, মার্কেট কন্টিনিউয়াসলি বুলিশ। আচ্ছা, এখন আমরা যেটা মার্ক করলাম গ্যাপ লেভেল থেকে আমাদের রিজেকশন হয়েছে এই গ্রিন ক্যান্ডেলে। যদি বুলিশ গ্যাপ থেকে হয়, আমি বলছিলাম আমাদের ব্রেক করতে হবে প্রিভিয়াস এ লেভেল। আচ্ছা, প্রিভিয়াস এ লেভেলটা হচ্ছে আমাদের এইটা, এইটা যদি আমাদের ব্রেক করে তাহলে আমাদের মার্কেট কন্টিনিউয়াসলি বুলিশ। আমাদের মার্কেট কি হয়েছিল, এটা ব্রেক করছিল, প্লাস আমাদের মার্কেট দেখেন কন্টিনিউয়াসলি বুলিশ ছিল। এবার আমরা আসি H4 এ। H4 এ আমাদের কি হয়, H4 এ আমরা যদি দেখি আমাদের এটা কি ছিল, এটা ছিল আমাদের ভি লেভেল, এটা আমাদের ছিল এ লেভেল। এই দুইটা লেভেল আমাদের কি ছিল, ফ্রেশ লেভেল। এই দুইটা লেভেল আমাদের কি ছিল, ফ্রেশ লেভেল। এখন যদি আমাদের এই ভি লেভেলটাকে রিজেকশন করে তাহলে আমাদের এইটা ভি লেভেল হবে আনফ্রেশ। এবং রিসেন্ট অনেক সময় দেখা যায় আমাদের যে এ লেভেল ফ্রেশ লেভেলটা থাকে সাথে সাথে আমাদের রিজেকশনটা হয়। আচ্ছা, আমরা দেখি এখানে আমাদের এ লেভেল এবং ভি লেভেল দুইটাই যেহেতু ফ্রেশ লেভেল আছে, আমরা এখন দেখব আনফ্রেশের জন্য একটু ওয়েট করব। আচ্ছা, আমি প্রিভিয়াস একটা রুলসে বলছিলাম যদি বডি দ্বারা ব্রেক করে তখন এটা ফ্রেশই থাকে, তখন বডি দ্বারা যখন ব্রেক করবে তখন এটা ফ্রেশ থাকে, এবং যদি এই লেভেলে আসে তখন আমাদের এন্ট্রিটা বাই হয় বা লং হয়। আচ্ছা, ওইটা পরের বিষয়, ওইটা আমরা পরে আসবো। জাস্ট আমরা Direction দেখতেছি, সেই ক্ষেত্রে আমরা ডাইরেকশনই দেখব। যেহেতু এটা আমাদের বডিতে ব্রেক করছে তখন এটা আমরা আর দেখবো না, তখন আমরা এই ভি লেভেলটাকে নর্মালি মার্ক করে নিব এবং এই ভি লেভেল রিজেকশনটা আমরা রিজেকশনের জন্য ওয়েট করবো। আমরা দেখলাম কি সাথে সাথেই আমাদের এই ভি লেভেলটা কি হয়েছিল, রিজেকশন হয়েছিল। তখন আমরা এই ভি লেভেলটাকে, সরি যেটা রিজেকশন হয়েছে রিজেকশন ক্যান্ডেলটাকে আমরা কি করব, মার্ক করে নেব। এবং H4 এর ক্ষেত্রে আমাদের যে টাইম ফ্রেমে যাইতে হবে সেখানে H3 বা H2 এগুলোতে যাওয়া যাবে না, সরাসরি H1 এ আসতে হবে। এবং আমাদের এই রিজেকশনটা, মানে রিজেকশন বা টাচটা কোন ক্যান্ডেল হয়েছিল, সেম ক্যান্ডেলেই হয়েছিল। আচ্ছা, যদি সেম ক্যান্ডেলে হয়ে থাকে তাহলে আমাদের প্রিভিয়াস যে এ লেভেল, সাথে সাথে আমাদের এই এ লেভেলটাকে মার্ক করে নিতে হবে। এবং এই এ লেভেল যখন আমাদের ব্রেক হয়েছে দেখেন, তখন আমাদের ট্রেন্ডটা কি ছিল, কন্টিনিউয়াসলি বুলিশ ছিল এবং আমাদের ট্রেন্ড বুলিশ ট্রেন্ড। আচ্ছা, এই করে যদি আমি আবারও আসি, দেখেন বর্তমান যেটা আছে মার্কেটে, রিসেন্ট মার্কেট যেটা, এই ক্ষেত্রে এখানে একটা কি আছে, আমাদের ভি লেভেল আছে, আমাদের এই লেভেলটা ফ্রেশ আছে, এই লেভেলটা আমাদের আনফ্রেশ, আমাদের রিজেকশন হইছে। আচ্ছা, আমি এখন বর্তমানে যে বিষয়টা সেটা আমি ক্লিয়ার করে দেখাবো। আমাদের চারটা বিষয় এখন আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দিব আমি। দেখেন এখানে কি আছে, এখানে একটা A level, V level, V level, V level. এখানে উপরের যে এ লেভেল এবং নিচের যে ভি লেভেল, এই দুইটা এ এবং ভি লেভেল দুইটা আমাদের কি আছে, ফ্রেশ আছে। বাট আমাদের ভেতরের যে দুইটা এ লেভেল এবং ভি লেভেল আছে, এই দুইটা আমাদের কি আছে, আনফ্রেশ লেভেল আছে। আচ্ছা, এখন এই দুইটার ক্ষেত্রে কি হয়ে আছে আমাদের মার্কেটের Direction, এটা আমরা এখন বুঝবো। আচ্ছা, নর্মালি আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই গ্রিন ক্যান্ডেল দ্বারা কি হয়েছে, রিজেকশন হয়েছে এ লেভেলটা। আমরা নর্মালি এই এ লেভেলটা যদি মার্ক করে দেখাই এবং H1 এ যদি আমরা আসি, আমরা কি দেখতে পারলাম, আমাদের এই গ্রিন ক্যান্ডেল দ্বারা কি হয়েছে, আমাদের টাচ হয়েছে। এখন এ লেভেল থেকে যদি আমাদের রিজেকশন আসে, সেই ক্ষেত্রে আমাদের ভি লেভেল ব্রেকআউট দেখতে হবে। এখন এই ভি লেভেলটা যদি আমাদের কি করে, ব্রেক করে, এই ভি লেভেলটা যদি আমাদের কন্টিনিউয়াসলি ব্রেক করে, তাহলে আমাদের ট্রেন্ড থাকবে হচ্ছে ডাউন ট্রেন্ড আসবে মার্কেট। আমাদের দেখেন বর্তমানে যেটা হয়ে আছে রিসেন্ট মার্কেটে, আমাদের এটা কিন্তু ব্রেক করছে, অর্থাৎ আমাদের এই লেভেলটা থেকে আমাদের কন্টিনিউয়াসলি এই যে ভি লেভেলটা আছে, এই ভি লেভেল পর্যন্ত মার্কেট 100% আসবে এবং এটা হচ্ছে ডাউন ট্রেন্ড বর্তমানে রানিং আছে আমাদের মার্কেটে।
মার্কেটের যেটা ডাইরেকশন বর্তমান H4 থেকে H1, সেটা হচ্ছে H4 অনুযায়ী আমাদের এই যে ফ্রেশ লেভেল আছে এই ফ্রেশ লেভেল পর্যন্ত বা এই ভি লেভেল পর্যন্ত আমাদের মার্কেট কন্টিনিউয়াসলি আসবেই। আমাদের বর্তমান ট্রেন্ড, রিসেন্ট মার্কেটের যে ট্রেন্ড, এটা হচ্ছে ডাউন ট্রেন্ড বর্তমানে। আচ্ছা, এখন এখানে আরেকটা বিষয় দেখাই। এটা গেল আমাদের কারেন্ট মার্কেটে বর্তমানে আমাদের যেটা আছে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। এখানে আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করি যেটা প্রিভিয়াসলি হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা এই ক্যান্ডেলটা যদি মার্ক করে দেখি এবং H1 এ যদি আমরা আসি, আমাদের কি হয়েছে, ভি লেভেলের রিজেকশন হয়েছে সেম ক্যান্ডেলে। তো ভি লেভেল যখন রিজেকশন হয়েছিল তখন আমাদের রুলস অনুযায়ী কি এই রিজেকশনের যে প্রিভিয়াস লেভেল এটা ব্রেক হইলে আমাদের কি ছিল বুলিশ ট্রেন্ড, আমাদের রিজেকশন হয়েছিল এবং মার্কেট কন্টিনিউয়াসলি কি হয়েছিল, বুলিশ হয়েছিল। এটা হয়ে গেছে অলরেডি কমপ্লিট। এন্ড বর্তমানে যেটা আছে, যেহেতু এই লেভেলটা আনফ্রেশ আছে, কনফার্ম 100% কনফার্ম থাকে মার্কেট যে ফ্রেশ লেভেল আছে এই ফ্রেশ লেভেলকে টাচ করবেই, এই ফ্রেশ লেভেল পর্যন্ত আসবেই মার্কেট। এখন নেক্সট উইক যেটা আগামীকাল স্টার্ট হবে, আশা করি ইনশাল্লাহ মার্কেট আমাদের এই যে ফ্রেশ লেভেল আছে মার্কেট এই ফ্রেশ লেভেল পর্যন্ত আসবেই। নেক্সট উইকে আপনারা ক্লিয়ারলি দেখতে পারবেন আমাদের বর্তমান যে মার্কেট সেটা আমাদের কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ড। আশা করি সবাই বুঝতে পারছেন।